বিশ্বজিৎ হত্যা যে কাণ্ড রয়েছিল, হিন্দু বলেছিল, বারবার বলছিল যে আমি শিবির না, আমাকে পেন খুলে দেখেন আমি শিবির না, আমি যে হিন্দু। তাহলে যখন হিন্দু লোক হত্যা করেছিল তখন তারা হিন্দু যে আপনি বলতেছেন যারা হিন্দু আছে, তারা সনাতন ধর্ম আছে, তারা তখন কোথায় ছিল? এখন যে তারা বলতেছে তাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে।
ক্ষমতায় থাকা অবস্থায় আহ জয় সাহেব যেসব কথাবার্তা বলেছেন তার মধ্যেও যথেষ্ট রকম অসংলগ্নতা ছিল। অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা হারানোর পরে যেসব কথাবার্তা বলছেন তাতে তো মানসিক ভারসাম্যহীন ছাড়া আর কিছু বলার সুযোগ আছে বলে মনে হয় না। তিনি যেটা বলেছেন এটা কি আহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমের বিরুদ্ধে নয়? এটা দিয়ে রাষ্ট্রদ্রোহিতার সামিল নয়? তার বিরুদ্ধে কি অভিযোগ আনা যায় না যে একটা স্বাধীন রাষ্ট্রের ব্যাপারে একটা রাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ কামনা এবং সেখানে একটা সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের কথা তিনি সুস্পষ্ট করে বলেছেন?
চার তারিখে আমাদের ফেনীতে নিজাম হাজারি নিজাম হাজারির হুকুমে তার বডিগার্ড সরাসরি গুলি করে সতেরো হাজার মানুষ মানুষকে সরাসরি আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে মেরেছে। তার ভিতর তার এই পর্যন্ত কোনো তার বিরুদ্ধে কোনো মামলা হয় না নিজাম নিজাম হাজারির বিরুদ্ধে। আর বাংলাদেশে এতজন মানুষ মারা গেছে, যারা যাদের ফ্যামিলির লোক মারা গেছে তাদের ফ্যামিলি বাদী হয়ে সরকারের বিরুদ্ধে এখনো কোনো মামলা দেখতেছি না। এটা কারণ কি?
না, মা- মামলা হয়েছে, আপনি হয়তো জানেন না। যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমিনুল ইসলাম বলুন।
জি, আমি আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে বলছিলাম ভাইজান। আমি চাই যে এখন যেভাবে আমরা প্রবাসীরা আছি তারা এইভাবে যেহেতু সুন্দরভাবে চলে, আমরা এটাই আশা করি।
হুম, বলুন।
ধন্যবাদ সাগর ভাই।
জি, আপনাকে ধন্যবাদ। মোহাম্মদ হ- হা- হাসান বলুন, মোহাম্মদ হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, বলুন হাসান।
সাগর ভাই, শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, বলুন। হুম, কোথা থেকে বলছেন?
সাগর ভাই, ধন্যবাদ জানাচ্ছি।
হুম
আমি বলতে চাচ্ছি সাগর ভাই, বর্তমানে যেরকম একটা অন্তর্বর্তীকালীন ক্যাবিনেট আছে আমাদের দেশে, আমরা চাচ্ছি যে একটা উদার গণতন্ত্র, টিকসই গণতন্ত্র, এটার জন্য এরকম একটা ক্যাবিনেট কি সব সময়ের জন্য রাখা যায় কিনা, যেটা আপনার বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ, বিচারপতি কার্যকরী ভূমিকা পালন করবে, তারপরে নির্বাচন কমিশন যাদেরকে দিবে, এরকম একটা ক্যাবিনেট, যেরকম এর আগে আছে আপনার গার্ডিয়ান কাউন্সিল, বাংলাদেশে এরকম একটা গার্ডিয়ান কাউন্সিল করা যায় কিনা, বা এরকম একটা অন্তর্বর্তীকালীন এখন যেরকম ক্যাবিনেট আছে এরকম একটা ক্যাবিনেট সবসময় থাকবে, যারা এই নিরপেক্ষ লোকগুলোকে।
হুম। হুম। মানে আপনি কি বলতে চাচ্ছেন যে পার্লামেন্টারিয়ান ক্যাবিনেটের পাশাপাশি এই একটা ক্যাবিনেট যেটাকে আপনি বলেন, মানে এরকম আলাদা বা দ্বিকল।
জি, জি, জি। ক্যাবিনেট রাখা জন্য যারা জি নির্বাচন কমিশন, স্বাধীন নির্বাচন কমিশন নিয়োগ করবে, সব রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এবং যে বিচারপতিগুলো থেকে নিয়োগ দেওয়া হবে তাদেরকে যাচাই বাছাই করে নিয়োগ দেবে, যাতে কোনো দলীয়করণ করতে না পারে কোনো সরকার।
আচ্ছা ঠিক আছে, জি আপনাকে ধন্যবাদ। এমডি রাজীব বলুন। এমডি রাজীব।
আসসালামু আলাইকুম। আজকের আলোচক প্যানেল এবং সাগর ভাই আপনাকেও। সাগর ভাই, আমার প্রশ্ন হলো আহ সিনহা স্যারের কাছে, যে উনি বলল যে ভারতের সাথে কোনো চুক্তি আছে নাকি। তো আমার কথা হলো এখানে ভারতের সাথে awamileague আহ স্বৈরাচার কি চুক্তি করছে না চুক্তি করছে ওইটা নিয়ে আমাদের মাথা ঘামানোর আহ, দরকার নেই। আমরা এখন দেশ নতুন করে স্বাধীন করছি, স্বৈরাচার মুক্ত করছি। এখন আমাদের দেশ কিভাবে পরিচালনা করা হবে, কিভাবে উম চলবে দেশ, সেটা নিয়ে। আর একজন মাতালের কথা শুনে, ঠিক আছে, একজন মাতালের কথা শুনে বা একজন লোপাট্টার কথা শুনে তো আমাদের ভাবার কোনো দরকার নেই। আর এভাবে আহ, আলোচনা করে আমাদের মানে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের আহ, ভিতরে ভয় ঢুকানোর কোনো দরকার নেই আমি মনে করি। তো জয় জয়ের মতন জয় জয়ের মতন কথা বলুক, ঠিক আছে।
জি আপনাকে ধন্যবাদ। জি
এটাই আমার মানে প্রশ্ন ছিল যে স্যার এই ধরনের আলোচনা না করাটাই ভালো।
জনাব জাকির হোসেন বলুন।
জি, ধন্যবাদ সাগর ভাই।
জনাব জাকির হোসেন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, সবাই ভালো আছেন? আমি সৌদি আরব জেদ্দা শহর থেকে বলতেছি।
হুম
আহ, বর্তমানে তো sheikh hasina র উপরে হামলা হয়েছে, মানে ওনাকে উনি তখন বর্তমানে পালাতক হিসেবে ভারতে আছেন, ওনাকে কি bangladesh এ নিয়ে আসা সম্ভব হবে?
হুম
কারণ বর্তমানে সরকার প্ল্যান আমাদের আছে, তারা কি bangladesh এ ওনাকে নিয়ে আসতে পারবে এবং বিচারের মুখোমুখি করতে পারবে? এটা আমার জানা ছিল।
bangladesh এ নিয়ে আসা যাবে কিনা এবং আনবে কিনা। জি জনাব আলামিন বলুন।
জি জি।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি dhaka থেকে বলতেছিলাম। আহ, আজকে দেখলাম যে একটা সংখ্যালঘুর যে ছেলে বলছিল যে বাড়িতে আগুন লাগছে, কিন্তু তার বাবা বলছে আগুন লাগে নাই। সংখ্যালঘু বিষয়টা বলতে চাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে এ, বিশ্বজিৎ হত্যা যে কাণ্ড রয়েছিল, হিন্দু বলেছিল বারবার বলছিল যে আমি শিবির না, আমাকে পেন খুলে দেখেন, আমি শিবির না, আহ, আমি যে হিন্দু। তাহলে যখন হিন্দু লোক হত্যা করেছিল তখন তারা হিন্দু যে আপনার বলতেছেন যারা হিন্দু আছে, তারা সনাতন ধর্ম আছে, তারা তখন কোথায় ছিল? এখন যে তারা বলতেছে তাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে, আমার দেখা জানা মতো তো কোনো হামলা হয় না, কোনো ইয়া হয় নাই দেখা মতো না। আমি আজকে একজনকে বললাম ভাই আপনাদের কোনো সমস্যা আছে কিনা, তারা তারা বলছে আমাদের কাছে জামাতের কর্মী এবং শিবিরের কর্মী যারা, তারা তাদের কাছে বলতে গেছিল আপনাদের কোনো সমস্যা যদি হয়, এ, যা- শ্যামলীতে বলছে, শ্যামলীতে কাছে বলছে যে মন্দিরে কোনো হামলা হলে আমাদের আসি। তারা বলছে যে না, আমাদের কোনো আপনাদের প্রয়োজন নাই, আমাদেরটা আপনাদের দেখতে পাচ্ছি, আমাদের কোনো হামলা হয় নাই, কোনো মা- ইয়া কোনো কিছু হয় নাই। তাহলে কি জন্য এটা করতেছে তারা আমরা জানি না।
হুম
আর এটা বিষয়টা।
বুঝতে পেরেছি। জনাব আজহার ইসলাম তালুকদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি মিস্টার জয় কথাগুলো বলেছেন সেই ব্যাপারে বলতে চাচ্ছি যে ক্ষমতায় থাকা অবস্থায় জয় সাহেব যেসব কথাবার্তা বলেছেন তার মধ্যেও যথেষ্ট রকম অসংলগ্নতা ছিল, গুছিয়ে বলার ঘাটতি ছিল এবং সাড়ে হাজার নামে একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, সাড়ে হাজার মানে একটা অঙ্ক উল্লেখ করতে গিয়ে বলেছিলেন। আর ক্ষমতা চ্যুতির পরে, অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা হারানোর পরে যেসব কথাবার্তা বলছেন তাতে তো মানসিক ভারসাম্যহীন ছাড়া আর কিছু বলার সুযোগ আছে বলে মনে হয় না। এখানে আমার প্রশ্নটা হলো যে একজন বিজ্ঞ আলোচকের কাছে আমি সিদ্দিক সাহেবের কাছে প্রশ্ন করতে চাই যে তিনি যেটা বলেছেন এটা কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমের বিরুদ্ধে নয়? এটা দিয়ে রাষ্ট্রদ্রোহিতার সামিল নয়? তার বিরুদ্ধে কি অভিযোগ আনা যায় না যে একটা স্বাধীন রাষ্ট্রের ব্যাপারে একটা রাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ কামনা এবং সেখানে একটা সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের কথা তিনি সুস্পষ্ট করে বলেছেন? দয়া করে উত্তর দিন। ধন্যবাদ।